आंखों में जाली रोजे की। अल्लाहुम्मा तौहीद का ढंका आलम में फरमा दिया कमली वाले ने, बोलो ला इलाहा। ला इलाहा इल्लल्लाह। जब चेहरे अनवर कंबल से चमका दिया कमली वाले ने, बोलो ला। একটু জোরে সাথে হোক, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। अज़लुमत जमाने से काफूर है, जिस तरफ देखिए नूर ही नूर है। अल्लाहुम्मा सल्ली अला। উপস্থিত আমার মুমিন ভাই, মুত্তাকিন ভাই, সালে ভাই, পর্দার অন্তরালের মা ও বোনেরা এবং ছোট ছোট ভাইরা, ওলামায়ে কেরামগণ, ছাত্রবৃন্দগণ, সকলের সামনে হাজির হয়েছি আমি। প্রথম আমি কটা হাদিস বলবো, তারপরে অন্য কথা কিছু আলোচনা করব, করি আমি শেষ করব। প্রথম হাদিসটা হচ্ছে, এই হাদিসটা মুসলিম শরীফের মধ্যে আছে আর বুখারী শরীফের মধ্যে আছে। বুখারী শরীফ আর মুসলিম শরীফের মধ্যে যে হাদিসটা আছে সেটা আরবিতে বলা হয় মুত্তাফাকুন আলাইহি। এটা বুখারী শরীফে আছে, মুসলিম শরীফে আছে। আপনার আমার নবী যুদ্ধ থেকে ফিরছিলেন, যুদ্ধ থেকে আপনার আমার নবী ফিরছিলেন। আল্লাহ রসুলকে সাহাবা কেরামরা জিজ্ঞেস করলেন, হুজুর এর থেকে কি বড় জিহাদ আছে? তাজেদারে মদিনা, দুলহে মদিনা, আহমদে মুস্তফা, মোহাম্মদে মুস্তফা, পেয়ারা নাম, শরীফ নাম, হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর থেকে বড় জিহাদ আছে। কি জিহাদ? যে নিজের নফসকে ধরে থাকবে। হাদিসটা আমি পেশ করছি আপনাদের সামনে, এবারতটা পেশ করছি আপনাদের সামনে, হাদিস পেশ করছি। লাইসা শাদীদু বিসুরআতি ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাব। আল্লাহ রাসূল বললেন, সবচেয়ে বড় জিহাদ হচ্ছে নিজের নফসের সাথে জিহাদ করা। মন যা বলবে শুনলে হবে না, মন যা বলবে শুনলে হবে না। মন যদি বলে অপরের ঘরে আগুন ধরিয়ে দাও, আপনি কি আগুন ধরিয়ে দেবেন নাকি? আগে বিবেককে জিজ্ঞাসা করবেন, আকেলকে জিজ্ঞাসা করবেন, পরের ক্ষতি করার আগে জিজ্ঞেস করবেন। তা মন যা বলবে তা করলে হবে না। এবার আরেকটা হাদিস পেশ করছি আপনাদের সামনে। আল্লাহ রসুলের বাড়িতে তিনজন সাহাবা আসলেন, আর পর্দার ভিতরে মাঝিদের মাঝিরা বসে আছেন। আল্লাহ রসুলের আহলিয়াগণ আমাদের কে? মাঝি, আম্মা জান পর্দার ভিতরে আছেন। তিনজন সাহাবা প্রশ্ন করলেন। প্রথম সাহাবা প্রশ্ন করলেন, আল্লাহ রসুল কিভাবে নামাজ পড়েন, কিভাবে রোজা রাখেন, কিভাবে রমজান মাসে রোজা রাখেন, আর কিভাবে নামাজ পড়েন, কিভাবে নামাজ পড়েন, এই প্রশ্ন করলেন তিনজন সাহাবা।
বুঝেছেন কথা? তা আম্মাজিগণরা উত্তর দিলেন, আল্লাহ রাসূল এইভাবে নামাজ পড়েন, এইভাবে রোজা রাখেন, আল্লাহ রাসূল আমাদের সাথে খুব ভালো ব্যবহার করেন, আল্লাহর হাবিব এইভাবে কাজ করতে থাকেন। তিনজন সাহাবার কম মনে করল যে আল্লাহ নবীর ইবাদতটা কম, কেন? আল্লাহ তেনার সব গুনাহ মাফ করে দিয়েছেন, সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন। অতএব আমরা গুনাহগার, আমাদেরকে বেশি করে নেকি করতে হবে, বেশি করে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে। পিছন দিক থেকে আল্লাহ রাসূল আসলেন, কি বললেন? কাযা ওয়া কাযা, কাযা ওয়া কাযা, তোমরা এইরূপ এইরূপ বলছো। আল্লাহর কসম খেয়ে বলছি, আমি নামাজও পড়ি, আমি নামাজও পড়ি, আর আমি স্ত্রী লোকদেরকে নিকাও করি, আর রমজান মাসে আমি রোজা রাখি, আমি ইফতারও করি। যে উম্মত আমার সুন্নত থেকে মুখ ফিরিয়ে নেবে, আল্লাহ রসুল বললেন ফালাইসা মিন্নি, সে আমার দলের মধ্যে নাই, সে আমার কেউ না। ব্যাস, এই পর্যন্ত বললাম। এবারে আমি আপনাদের কাছে আসছি তৃতীয় পয়েন্ট। এক নম্বর পয়েন্ট আলোচনা হয়ে গেল। দু নম্বর আলোচনা হচ্ছে বিনা দাওয়াতে কারোর বাড়িতে যে খাওয়া, তার ওপরে আল্লাহ লানত পড়তে থাকে। কেউ যদি দাওয়াত করে তাহলে যাবেন, আর দাওয়াত না করলে যাবেন না। অনেকে আছে টুপি মাথায় দিয়ে একা যাচ্ছে না, তার সাথে আবার একটা ছেলে নিয়ে নিল। মনে করুন আমি উদাহরণ দিচ্ছি, আমি এক্সাম্পল দিচ্ছি, মিসাল দিচ্ছি। একটা বাড়িওয়ালা খানার ব্যবস্থা করেছে যে পাঁচশো লোক খাবে, সেখানে যদি পাঁচশো লোক যদি বেড়ে যায়, আড়াইশো লোক যদি বেড়ে যায়, তাহলে বাড়িওয়ালাকে তো অপমান করা হবে। অতএব বিনা দাওয়াতে যে মুসলমান হবে কোনোদিন সে যাবে না। আমাদের এখানে একটা নিয়ম আছে, সিস্টেম আছে, আমরা প্রত্যেক বাড়িতে বাড়িতে যে দাওয়াত করতে হয় যে আমার ছেলের বিয়ে, সাথে একটা কার্ড থাকে ধরিয়ে দেওয়া হয়। বুঝেছেন কথা? এ একটা গেল। আর একটা হচ্ছে রমজান মাসে শতকরা সত্তর জন লোক রোজা রাখে না, তিরিশ পার্সেন্ট লোক রোজা রাখে, আর মেয়েদের সংখ্যা একটু বেশি, মেয়েরা একটু বেশি রোজা রাখে।
মেয়েরা একটু রোজা বেশি রাখে পুরুষ মানুষ থেকে বেশি। যাবেন একবার মহব্বতে ফেটে পড়ছে। হ্যাঁ, যে দাওয়াত করেছে চলে এসেছি ইফতারের দাওয়াত। লজ্জা লজ্জা নেই, শরম নেই, নামে মুসলমান।